একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ না কেন কেন নামাজ পড়ো না আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে করে না আজকের এসন নামাজ পড়ো নাই আজকের মাগরীব এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানে তো বসে আছে বে হায়া লজ্জা করে না বে কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেশতা যদি একটা লাথি মারে ফেরেশতা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে দেন ফেরেস্তা ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইকে ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শুআইব কে এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক কিনা বলেন না কেন কি কেন্সাদ আপনি আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্ব আমি আসছি আল্লাহর দয়া বলে না আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছে নিউজ আজীব এটা তার সব সময় নাম বহুদিন যাবৎ আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরানের কথাগুলো আমাদের জিন্দগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখ একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে সপ্তাহ ইমাম আপনাদের জন্য নসিহত করে তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতে বছরে বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচেই কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়া তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন কি বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি পায়স্কারি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিক লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাই যায় মুসলমান বানাইছেনই আল্লাহ তাহ একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফ হাসিবি তুম আন্নামা খালাক না কোরানুর কারিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আল্না খুন গিলাই না তুল জারুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না

তো আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আদা হুম আদ আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দগি গুনে গুনে রাখছি